হুম হুম হুম। আহ, এই তাল গাছের শেষ তালটাও খাওয়া হয়ে গেল। এবার গাছটা ছেড়ে অন্য একটা গাছে যেতে হবে।
তারপর daini উড়ে উড়ে যেতে লাগলো।
হুম হুম হুম। তাল গাছ আর চোখে পড়ছে না কেন? ও, ওই তো একটা তাল গাছ। গাছটায় কত তাল, ইস! কিন্তু ওটা তো আবার বাড়ির ভেতরে। তা হোক গে, আমি তো শুধু তাল খাবো।
তারপর daini ওই তাল গাছে গিয়ে আশ্রয় নিল আর মজা করে তাল খেতে লাগলো।
মা, এবারে আমাদের তাল গাছে কিন্তু অনেক তাল ধরেছে। এবার কিন্তু আমাকে তালের পিঠে, তালের ফুলুরি, তালের বড়া করে খাওয়াতে হবে। আগের বারে একটাও খাওয়া হয়নি।
বেশ, তুই যখন খেতে চাইছিস তখন তোর বাবাকে বলবো গুড় নিয়ে আসতে। তুই তো জানিস কত দাম গুড়ের।
ঠিক আছে মা, আমি খেলতে চললাম।
তখন daini তাল গাছে বসে একটা তাল খাচ্ছে।
কি সুস্বাদু এই গাছের তাল। আটিটাই ছেলেটার মাথায় ছুঁড়ে মারি। তাল খাবি? আটি খা।
তারপর daini তালের আঁটিটা কালটুর গায়ে ছুঁড়ে দিল।
আহ, কে রে, কে আমাকে মারছিস? ওহ মা, জ্বলে গেল মাথাটা।
কি হলো কালটু বাবু, কে মেরেছে তোকে? চিৎকার করছিস কেন?
এই দেখো, কে যেন এই তালের আঁটিগুলো আমাকে ছুঁড়ে মারলো। উফ!
কিন্তু এই তালের আটিগুলো এখানে কোথা থেকে এলো?
কি জানি, কে যেন আমাকে ওপর থেকে ছুঁড়ে মারলো।
কি সব ভুলভাল বকছিস? উপর থেকে আবার কে তোকে আটি ছুঁড়ে মারবে? আয় ভিতরে আয়, মাথায় জল দিয়ে দিই।
তারপর ঘরের ভিতর ঢুকে পড়ল।
কেমন মজা! আর তালের ফুলুরি খাবি? এবার থেকে তাল খাবো আর আটিগুলো তোর মাথায় ছুঁড়ে মারবো। আম নয় জাম নয়, খাবো আমি তাল। আটিগুলো মাথায় মেরে করবো তোকে বেসামাল।
কই গো, কোথায় গেলে? কাউকে দেখতে পাচ্ছি না কেন?
এই ঘরে তো এতক্ষণ দুজন ছিল, এই লোকটা আবার কোথা থেকে এলো?
তুমি এসেছো, ভিতরে এসো, আমি রান্নাটা করি ততক্ষণ।
সে কি, এখনো রান্নাই হয়নি? বেলা তো অনেক হলো,
তোমার ছেলের মাথায় জল ঢালছিলাম, ওর মাথায় কোথা থেকে যেন তালের আটি এসে পড়েছে। তুমি ওর কাছে যাও, আমি মাছগুলো তাড়াতাড়ি ভেজে নিই।
মাছ, কি মজা! কতদিন মাছ খাইনি। তাল খেতে খেতে মাছের কথা ভুলেই গেছি। যাক, আজ মজা করে মাছ খাওয়া হবে।
কালটুর মা চুলোতে মাছ ভাজছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, বাসনগুলো নিয়ে আসি, তারপর সবাইকে খেতে দিয়ে দেব। ওর বাবার খুব খিদে পেয়েছে।
এদিকে daini রান্নাঘরের জানলায় লুকিয়েছিল। ও চলে যেতেই লম্বা হাত বাড়িয়ে মাছ ভাজাগুলো তুলে নিয়ে খেতে লাগলো।
কি মজা এই মাছ ভাজাগুলো! আর একটা নিয়ে তাল গাছে বসে বসে খাবো।
কালটুর মা ঘরে আসে।
এ কি, মাছ ভাজাগুলো গেল কোথায়? এক্ষুনি তো সবগুলো মাছ এখানেই রেখেছিলাম।
কি হলো, এখনো খেতে দিচ্ছ না কেন?
আমি মাছ ভাজাগুলো এখানে রেখে গেলাম, এখন দেখছি এখানে একটাও মাছ নেই।
কি বলছো তুমি, এতটা অসাবধান হলে চলে? ওই তো জানলা খোলা, নিশ্চয়ই ওইদিকে বিড়াল ঢুকে মাছ খেয়ে চলে গেছে।
কিন্তু
হয়েছে, এবার যা আছে তাই দিয়ে আমায় খেতে দাও, আমাকে আবার বাইরে যেতে হবে।
কিন্তু এইটুকু সময়ের মধ্যে বিড়াল এতগুলো মাছ খেয়ে চলে গেল, আমি বুঝতেও পারলাম না। কি যে হচ্ছে এসব।
daini তালগাছে বসে তাল খাচ্ছে।
তালগুলো খেয়ে আটিগুলো ওদের চালে ছুঁড়ে মারি। খুব মজা হবে, একটাও আরাম করে ঘুমাতে পারবে না।
তারপর আটিগুলো ওদের ঘরের চালে ছুঁড়ে মারতে লাগলো।
এত রাতে টিনের ওপর কিসের শব্দ? উফ, কান ব্যথা হয়ে যাচ্ছে।
তাই তো দেখছি, আজ সারাদিন কী সব হচ্ছে বুঝতে পারছি না।
তার বাবা দরজা খুলে বাইরে বের হলো। দেখে উঠোনের ওপর তালের আঁটিগুলো সব পড়ে আছে। এ কি, এত তালের আঁটি কোথা থেকে এলো? তাহলে কি গাছে কোনো চোর উঠল নাকি বাদুড়? কাল সকালে গাছ থেকে সব তাল পেড়ে ফেলবো, এখন বরং ঘুমিয়ে পড়ি।
বললেই হলো, তাল কেটে ফেলবে? আয় গাছে, তোদের ঘাড় মটকে দেবো,
ভাবছি আজ এই তাল গাছ থেকে সব তাল পেড়ে ফেলবো।
সে কি, এত তাল তুমি কি করবে?
এত তাল চোর বন্দুরকে খাওয়ানো থেকে যদি বাজারে বিক্রি করি তাহলে কিছু পয়সা পাওয়া যাবে।
বাবা, পেরে ফেলো। মা, তুমি বলেছিলে এবার আমাকে তালের বড়া খাওয়াবে।
আচ্ছা বাবা, খাওয়াবো।
আহ, তালের বড়া কতদিন খাই নাই, সেই কবে মরার আগে খেয়েছিলাম। তালের বড়া খেতে দুটো তাল আমি দিতেই পারি, তাই বলে সব তাল মোটেও দেব না। দাঁড়া, তোদের তাল পাড়ার শখ মিটাচ্ছি।
কালটুর বাবা তাল গাছে উঠতে লাগলো, আর উপর থেকে daini তালগুলো তার মাথায় ফেলতে লাগলো। ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম, মরে গেলাম।
কি হলো? উপর থেকে দুটো তাল কি করে পড়লো?
ওপর থেকে তালগুলো কে ফেললো সেটাই তো বুঝতে পারলাম না।
কাল আমার মাথাতে কে যেন এইভাবে তালের আঁটি ছুঁড়ে মেরেছিল।
তোমাকে আর তাল পাড়তে হবে না, শেষে একটা বিপদ হয়ে যাবে। চলো ভিতরে চলো।
কালটুর মা রান্নাঘরে তালের বড়া করতে লাগলো।
তালের বড়ার গন্ধে চারিদিক ভরে গেছে। যাই, ওরা খাবার আগে নিয়ে চলে আসি।
তারপর daini নিচে নেমে কালটুর রূপ ধারণ করলো। রান্নাঘরে জানলা দিয়ে উকি দিচ্ছিল।
এ কি কালটু, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তোমার তালের বড়া ভাজা দেখছি, কি সুন্দর গন্ধ। মা, গরম গরম আমাকে দুটো দাও।
এত গরম গরম খেলে তোর হাত মুখ দুটোই পুড়বে।
না মা, কিচ্ছু হবে না, তুমি দাও না।
বেশ, এই নে।
আর কালটুর রূপ ধারণ করে ডাইনিটা মজা করে খেতে লাগলো।
আচ্ছা তুই খা, আমি ততক্ষণ তোর বাবাকে কটা বড়া দিয়ে আসি।
আচ্ছা মা, তুমি যাও।
তার মা বাটিতে কিছু বড়া নিয়ে তার বাবাকে দিতে গেল, কিন্তু ভিতরে ঢুকে দেখে কালটু তার বাবার সাথে বসে গল্প করছে। তার মা তো অবাক হয়ে গেল।
এ কি কালটু, তুই এখানে? তাহলে জানালার বাইরে কে দাঁড়িয়ে আছে? কাকে আমি তালের বড়া দিয়ে এলাম?
কি বলছো মা, আমি তো এখানেই বসে আছি।
তারা বাইরে বেরিয়ে অবাক হয়ে যায়। দেখে জানলা দিয়ে সেই কালটু হাত বাড়িয়ে বড়া নিয়ে খাচ্ছে।
এ কি দেখছি, এ তো daini!
একদম চুপ। আমরা যে ওকে দেখে ফেলেছি এটা জানলেই ও আমাদের ক্ষতি করবে। চলো আমরা ভিতরে যাই।
এর মানে এই দুদিন ধরে যা হচ্ছে সব এই daini করছে।
হ্যাঁ বাবা, ওই আমার মাথায় আঁটিগুলো ফেলেছে।
কিন্তু এখন কি হবে?
ভয় পেও না, আমি এখনই যাচ্ছি সাধু বাবার কাছে, তিনি নিশ্চয়ই কিছু করতে পারবেন। তারপর কালটুর বাবা সাধু বাবার কাছে গেল, গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। ভয় পাস না, সব সমস্যার সমাধান আছে। শোন, একবার যখন লোভে ধরেছে, গন্ধ পেলে ও আবার আসবে। এটা রাখ। একটা তেল দিল। বাড়িতে গিয়ে তোর বউকে বলবি এই তেলে মাছ ভাজতে। daini মাছ ভাজার গন্ধে যখনই আসবে তার হাতে এই গরম তেল ঢেলে দিবি, ওখানেই ও শেষ হয়ে যাবে। তারপর কালটুর বাবা বাড়ির পথে রওনা দিল। বাড়িতে গিয়ে তার মাকে সব ব্যাপারটা বলল। সব শুনে কালটুর মা সেই তেলে মাছ ভাজতে লাগলো।
আবার মাছ ভাজার গন্ধ আসছে। যাই যাই, তাড়াতাড়ি খেয়ে আসি। মাছগুলো সব তাজা তাজা, খাবো আমি মাছ ভাজা। হি হি।
তারপর daini নিচে নেমে কালটুর রূপ ধারণ করলো। জানলার কাছে গিয়ে বলল,
মা, আমাকে একটা মাছ ভাজা দাও না।
হ্যাঁ বাবা দিচ্ছি, এই নে।
হাতা করে গরম তেল নিয়ে ওর হাতে দিয়ে দিল।
ওরে বাবারে, মরে গেলাম রে, জ্বলে গেল সব। বাবারে, মরে গেলাম মরে গেলাম, এ কি হলো আমার সাথে? ওরে বাবারে, ওরে বাবারে, জ্বলে গেল।
তারপর সে মিলিয়ে গেল।
কি মজা, আর এই daini আমাদেরকে জ্বালাবে না, কি মজা।
তারপর তারা সুখে বসবাস করতে লাগলো।